হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে বাছাই করা কিছু ছোট প্রশ্ন জানাবো, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। বিআইবিএম এর পূর্ণরূপ কি? Bangladesh Institute of Bank Management. দেশে হস্ত ও কারুশিল্পের বার্ষিক বাজার কত? দুই হাজার চারশো তিরিশ কোটি টাকা। মহানন্দা নদী কোন জেলা দিয়ে প্রবাহিত হয়েছে? পঞ্চগড়। ওমানি শব্দ রেমাল এর অর্থ কি? বালু। কিসের ওপর মুদ্রার মূল্য নির্ভর করে? দাম স্তরের ওপর। দু হাজার সাতাশ সালে দশম নারী বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। The states কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? সিঙ্গাপুর। অস্ট্রেলিয়ার বর্তমান পররাষ্ট্র মন্ত্রীর নাম কি? পেনি ওং। সিংহ নদ কোথায় অবস্থিত? কেরানীগঞ্জ। এবছর কতজন শিল্পকলা একাডেমি পুরস্কার পাচ্ছেন? তেরো জন। সম্প্রতি কোন সংস্থা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে? আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এবছর বুকার পুরস্কার জয়ী উপন্যাস কাইরোস এর লেখক কে? জার্মান লেখক জেনি এরবেনব্যাক। প্রাচীন স্থাপত্য নিদর্শন দিবর দিঘি কোথায় অবস্থিত? বগুড়া। ফোর্বস এর তৈরিকৃত এশিয়ার তিরিশ বছরের কম বয়সী উদ্যোক্তার তালিকায় কতজন বাংলাদেশি স্থান পেয়েছে? উনিশ জন। আন্তর্জাতিক জাদুঘর দিবস কবে পালিত হয়? আঠারোই মে। বিশ্ব মেডিটেশন দিবস কবে পালিত হয়? একুশে মে। দেশে কতটি সংরক্ষিত বন রয়েছে? তিপ্পান্নটি। পবা এর পূর্ণরূপ কি? পরিবেশ বাঁচাও আন্দোলন। রাষ্ট্রপতির শিল্প উন্নয়ন পুরস্কার দু হাজার একুশ পাচ্ছে কতটি প্রতিষ্ঠান? বিশটি শিল্প প্রতিষ্ঠান।
সবচেয়ে বেশি আত্মকর্মসংস্থান হয় কোন শিল্পে? কুটির শিল্পে। বিবিএস এর তথ্য মতে বর্তমানে দেশের মাথাপিছু আয় কত? দু হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার। ইরানে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? আঠাশে জুন দু হাজার চব্বিশ সাল। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বাংলা কত সনে জন্মগ্রহণ করেন? এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সন। বর্তমানে দেশে কত শতাংশ নারী ইন্টারনেট ব্যবহার করে? চব্বিশ শতাংশ। নেপালের কামি রিতা শেরপা মোট কতবার এভারেস্টের চূড়ায় আরোহণ করেছেন? তিরিশ বার। ইউরোপের কোন তিনটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে? স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড। নওগাঁর চকচান্দিরা গ্রামে তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করেন কোন রাজা? রাজা চান্দিলাল পাল। কে প্রথম বাংলাদেশি হিসেবে পৃথিবীর চতুর্থ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করেছেন? Babar Ali. Associated Press A P কোন দেশ ভিত্তিক বার্তা সংস্থা? যুক্তরাষ্ট্র। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজ প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন।